ঘাতক জেনারেলদের কোর্টে আনা হয়েছে এবং জামিন নামঞ্জুর করে জেলেও পাঠানো হয়েছে। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এর আগে কখনোই সাধারণ নাগরিকদের গুম খুন করার জন্য সেনা সদস্যদের বিচারের মুখোমুখি হতে হয় নাই। নাবিলা ইদিস করে দেখিয়েছেন, এ্যাডভোকেট তাজুল ইসলাম করে দেখিয়েছেন, অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি করে দেখিয়েছেন, জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ৮ বছর গুম থাকা আহমেদ বিন কাশেম মামলা দায়ের করে দেখিয়ে দিয়েছেন, অপরাধী যত প্রভাবশালী হোক না কেন বিচার তার হতেই হবে। বিচারের রায় কি হবে সে হিসাব পরে। এই অপরাধীরা কোনোদিন কাঠগড়ায় দাঁড়াবে সেটাই কেউ কোনোদিন কল্পনাতেও আনতে পারে নাই। ওদের বিচার শুরু করাটা হাসিনাকে খেদানোর চেয়েও কঠিন কাজ ছিল, কিন্তু সেটার বাস্তবায়ন হলো আজ। AC prison van, 5 star sub jail সহ নানামুখী ষড়যন্ত্র আছে। রাস্তা এখনও বহুদূর, কিন্তু যতটুকু তাজুল, নাবিলা, আমান আহমেদরা এনেছেন ততটুকু আসার কথা কখনো কেউ স্বপ্নেও ভাবে নাই। দক্ষিণ এশিয়ার কোনো নির্বাচিত সরকার যেটা করার সাহস পায় নাই সেটা জামাত আর জামাত ঘনিষ্ঠ একজন আইনজীবী করে দেখালেন। জীবনের ঝুঁকি নিয়ে তারা এমন এক দৃষ্টান্ত স্থাপন করলেন যা আগামীতে বিনা দোষে কোনো নাগরিকদের গুম হওয়া ঠেকাবে। স্বৈরাচারদের নির্দেশে গুম করতে চাওয়া ঘাতকদের স্মরণ করিয়ে দেবে আমাদেরও বিচার হতে পারে। আজ বাংলাদেশ একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী হল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অবশ্য এজন্য সেনাবাহিনীকেও সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তবে হ্যাঁ, দীর্ঘদিন ধরে একটি চক্র সরকার ও ট্রাইব্যুনালকে গোটা সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অথচ গুম খুনের দায়ে অভিযুক্ত কর্মকর্তারা ইন্ডিভিজুয়ালি অপরাধী। তাদের গুটি কয়েকের দায় প্রতিষ্ঠানের উপর চাপানো অথবা খোদ প্রতিষ্ঠানকেই অপরাধী ফিল করানোর চেষ্টা জাতির সাথে বেইমানির সামিল। গোটা আর্মিকে দুর্বল করার চেষ্টাটা ভারতেরই মাস্টার প্ল্যান। আর্মি আমাদের লাগবেই। খেয়াল করেন, বহু আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজে খালেদ মহিউদ্দিনের টকশোতে বলেছিলেন, জামাত ঘরানার আইনজীবী তাজুল ইসলামকে ট্রাইব্যুনাল চিফ নিয়োগ দিতে তিনি বাধ্য হয়েছিলেন, কারণ তাজুলের যেমন দক্ষতা অভিজ্ঞতার অপূর্ব সমন্বয় আছে, সাথে এখানে দাঁড়ানোর মতো সাহস শক্তিও আছে। তিনি সেদিন স্পষ্ট করে বলেছিলেন, বিএনপির কোনো অ্যাডভোকেটকে ডেকেও রাজি করাতে পারেন নাই, কারণ তাদের অভিজ্ঞতা থাকলেও সাহস ছিল না, জীবনের ঝুঁকি নেওয়ার মতো তাগদ ছিল না। তাজুলের যে সেটা ছিল তা কিন্তু আজ প্রমাণিত সত্য। এই তাজুল ইসলাম সেই তাজুল ইসলাম যিনি আওয়ামী লীগের সময়ও সব রক্তচক্ষু উপেক্ষা করে জামাতের নিজামী সাইদিদের পক্ষে আইনি যুদ্ধে সামিল হয়েছিলেন। ২০১৫ সালে এই দোষে দোষী হয়ে গ্রেফতার হয়ে জেলেও গিয়েছেন। তবু তিনি একটিবারও থেমে থাকেননি। অথচ তার পদত্যাগ চেয়ে মিছিল করেছিল নুরুল হক নূরের মতো দালালরা। বিএনপির কথা শুনে তখন আদালত প্রাঙ্গণ অস্থির করে তুলেছিল গণ অধিকার পরিষদ।
গতকাল তাজুল ইসলাম শুধু একটা হুঙ্কার দিয়েছিলেন, বলেছিলেন হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা কালকের মধ্যে ট্রাইব্যুনালে না আসলে হুলিয়া জারি করা হবে। ব্যাস, আজকেই সবগুলো হাজির।
মানবতা বিরোধী অপরাধে সাবেক ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে তোলা হচ্ছে।
তাজুল ইসলামই এই সরকারের এখন পর্যন্ত বলা চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করলেন।
তাদেরকে এই মুহূর্তে বীরজান ব্যাগে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
শরীরে জামাতি রক্ত আছে বলেই হয়তো। এদিকে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিসের কথা তো সবারই জানা। উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপির বাচ্চাদের কাছে জামাতি আর নিয়োগ বাণিজ্যকারী ট্যাগ খেয়েও যিনি অসীম সাহস দেখিয়েছেন ঘাতক জেনারেলদের চিহ্নিত করার কাজে, তুলে এনেছেন অসংখ্য গুম খুনের সত্য ও বাস্তব ঘটনা। আজ এই যে তাজুল ইসলামের সফলতা, তার অন্যতম সহযোগী কিন্তু এই নাবিলাই। এবার আসেন আজ আদালতে কেন এই দাগি আসামিরা হাজির হতে বাধ্য হলেন, তার ব্যাকগ্রাউন্ডটাও জানা দরকার। শুরুতেই বলেছিলাম হুলিয়ার কথা। আজ যদি এরা হাজির না হতো আর পত্রিকায় তাজুল ইসলাম হুলিয়া জারি করতেন, তাহলে এই আসামিদের অনুপস্থিতিতেই বিচার কার্য সম্পাদন হতো। আইনের ভাষায় যাকে বলে ট্রায়াল ইন এসেনশিয়া। আসামি আদালতে উপস্থিত না হলে তারা আইনজীবীও নিযুক্ত করতে পারতেন না, আজ যেমন পেরেছেন। ফলে সাজাপ্রাপ্ত হলে আত্মসমর্পণ না করে আপিলও করতে পারতেন না। মানে পুরো উভয় সংকটে পড়েই শেষমেশ বাধ্য হয়েই আদালতের বারান্দায় হাজির হতে হলো ডিজিএফআই এর সাবেক শীর্ষকর্তাদের, যাদের কথায় বলা চলে স্বয়ং প্রধানমন্ত্রীও উঠতেন বসতেন। স্যালুট তাজুল ইসলাম, নাবিলা ইদ্রিসকে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।